আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই দেশে যারাই ক্ষমতায় আসবে, সে যে দল হোক, যারাই চেয়ারে বসবে তাদেরও যেন হাত এভাবে আবু সাইদের মতো খোলা থাকে। কারো হাত এই দেশে আর বাধা থাকবে না। বাধা থাকলেই ন্যায় বিচারের জায়গায় অবিচার হবে। সুতরাং যে আল্লাহ আমাদেরকে যে মুক্তভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন, যাদের জবান আছে বলেন আলহামদুলিল্লাহ। এখন যেহেতু ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ যে বিজয় দিয়েছেন, আমার মনে হয় এটা আমাদের জন্য একটা নিয়ামত, আর জালেমদের জন্য এটা একটা গজব। এক কথা বলে না কেন? কারণ নিয়ামত পেলে মমিন যারা তারা শুকরিয়া আদায় করে, আর জালেম যারা তাদের অহংকার এবং অহমিকা বেড়ে যায়। আল্লাহ আমাদেরকে জালেমদের কাতারে যেন শামিল না করেন, বলেন আমিন। আমি বিচারকের কথা বলছিলাম, উনি এই কথা আমারে জানিয়েছে যে আমার হাত এখন খোলা আছে, ন্যায় বিচার করতে আমার আর কোনো চাপ নেই, বাধা নেই। আমরা চাই বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া, মিরপুর থানার অন্তর্গত হালসা কাঠদহসর প্রাথমিক স্কুল মাঠ ময়দানে ২৬তম ঐতিহাসিক ৩ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ আসিমউদ্দিন শেখ। আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা মুফতি আব্দুল্লাহ আল ফারুকী। গত ২ দিন এখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে কোরআনের আলোচনা হয়নি। যিনি আসার কথা ছিল আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ, হাজারো মানুষের নয়নের মণি আলহাজ মুফতি বজলুর রশিদ মিয়া, সারা বাংলাদেশে পরিচিত একজন আলোচক। আলোচনা রাখার কথা ছিল আলহাজ মাওলানা মুফতি আলী হুসাইন ফারুকী, মাওলানা সগির আহমেদ। দ্বিতীয় দিন যারা আসার কথা ছিল ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, মাওলানা রবিউল ইসলাম, মমিনুল ইসলাম, মাওলানা কামাল উদ্দিন সহ অন্যান্য ওলামা ইকরাম। সম্মানিত পরিচালক জনাব মাওলানা হাসান মাহমুদ, মাওলানা লিটন খান। এই কিছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না, একেবারে মরে যাওয়ার আগ পর্যন্ত। লিটন খানকে মাওলানা না, নাম পাল্টিয়ে ফেলবে, মাওলানার নাম লিটন হয় নাকি? না, সার্টিফিকেটে কি এই নাম আছে? হ্যাঁ, মামুনুর রশিদ, এটা নাম রাখবে, এই নামটা পাল্টিয়ে ফেলবে।
মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ এবং ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুষ্টিয়াবাসী, বহুদিন পরে আসতেছি। কোরআনে কারিমের কথা এই কুষ্টিয়া জেলাতে যারা আমারে বলতে দেয়নি আমার নিজের জন্মভূমিতে, তাদের জন্য হেদায়েত কামনা করি না, কারণ যারা কোরআনে বাধা দেয় আল্লাহর ভাষায় তারা জালেম, আর জালেমদেরকে আল্লাহ দোয়া করলেও হেদায়েত দেবেন না। আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন, ইয়াহদি এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন আমি জালেমদেরকে পথ দেখাচ্ছি না, সামনে দেখাবো না। এ ঘোষণা কার বলেন তো? সুতরাং যিনি বললেন আমি জালেমদেরকে হেদায়েত দিচ্ছি না, দেব না, আমি দোয়া করলে দোয়া মাঠে মারা যাবে না। এই জন্য দোয়া করে করবো কি? যদি দোয়া কোনো জায়গায় করেও আমি দোয়া ফেরত নিয়ে নিলাম। সুতরাং যারা বলতে দেননি আপনার দুনিয়াও শেষ, আখেরাত তো শেষ হয়ে গেছে। যে মানুষগুলো কোরআনের কথা বাধা দিয়েছে, যারা জালিম, এরা হামজার টার্গেট না, এরা সরাসরি আল্লাহর মামলার আসামি। আপনারা জানেন আমিও 3টি বছর জেলে ছিলাম। আমি মামলার আসামি ছিলাম কার? রাষ্ট্রের। কার? মামলার বাদী যত কঠিন হয়, বড় হয়, শক্তিধর হয়, ও মামলা ওই রকম ঝামেলা হয়। আমার মামলার আসাম বাদী যদি এই এলাকার কেউ হতো, যেভাবে হোক 2-3 দিন বা 2-5 দিনের ভেতরে আমি চলে আসতাম। তো বাধা যেহেতু এমন একজন যিনি পালিয়েছেন, আসবো কি করে, ওনার তো আর টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করা যাচ্ছে না। এই জন্যে মামলাটা বহুবার CMM court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে যতবার তুলেছিল জামিন দেওয়া যাবে না। অথচ এই মামলায় কয়েকদিন আগে আগস্টের 5 তারিখের পরে শুধু তুলতে দেরি, জজ মামলা দেখে বলছে এর ভেতরে তো কোনো মাল নেই, যে বিচার করব কে দিয়ে বিচার করব, এ কোনো মাল নেই, সব খারিজ করে দিলাম। আমি বলতে গেলাম যে স্যার এই মামলা তো আপনার হাতেই 3 বছর ছিল, তখন তো বলেননি যে কোনো মাল নেই, তখন বলেছেন না এ জামিন দেওয়া যায়, কেয়ামত হয়ে গেলেও দেওয়া যাবে না, এ কথা বলতেন। হঠাৎ করে আপনি তো সে চেয়ারে বসে আছেন, উনি এখন বলছেন যে কোনো মাল নেই। উনি এইটাই আমাকে শোনাতো যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বার সাথে জড়িত ছিল, তারা অবশ্যই জালিম। এই কথা বলে না কেন? এরা জালিম না?
সুতরাং জালিমদের বিরুদ্ধে হামজা কথা না বললেও আল্লাহ নিজে কিন্তু কিয়ামতে মামলা দায়ের করবে। সূরা শূরা 42 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ তাআলা বলেন, আমি নিজে মামলা দেব জালেমদের বিরুদ্ধে, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই জন্য এই দেশে যারা দায়িত্বে ছিল, আমি কোরআনে কারিম পড়তে গিয়ে সূরা আনআম 44 নম্বর আয়াতটা, এই যে সরকারটা বিদায় নিল, বৈধ অবৈধ যাই হোক, এনাদের সাথে একটা মিল পেয়েছি। একটু দেখেন তো কোরআনের সাথে কি বাস্তবতার মিল। আল্লাহ পাক বলেন, হাত্তা ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। যখন তারা আমি আল্লাহর নিষেধ এবং আদেশ ভুলে গেল, তাদের যে শান্তি, স্বস্তি, নিরাপত্তা, অর্থ সম্পদ, ক্ষমতা, ফাতাহানা আলাইহিম আবওয়াব, বাবের বহু বচন দিয়েছেন আবওয়াব, যত রকমের দরজা আছে সব আমি আল্লাহ ওদের জন্য খুলে দিলাম। আমরা কোরআনে পড়েছি, যদি নিয়ামতের শুকরিয়া কেউ আদায় করে তার জন্য আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। অথচ এই আয়াতে আল্লাহ জানিয়েছেন, ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। এখানে গ্যাঞ্জাম হচ্ছে বেশি, মানুষগুলো ক্লান্ত। হ্যাঁ, এখান থেকে যান, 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 তাড়াতাড়ি করেন। আপনারা জানেন আমি গতানুগতিক কথা বলি না। আজকেও যে আয়াত পড়েছি বাস্তবতার সাথে তাফসীর আকারে মিলাবো ইনশাআল্লাহ। সুযোগ করে দেন, কথা বলবেন না। আপনি দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, শুয়ে থাকেন, চলে যান, কিন্তু কথা বলবেন না। যা ভালো লাগে করেন। তত রকমের শান্তির দরজা আছে, তারা শান্তিতেই ছিল। আপনি 2006 সালে পিটিয়ে মানুষ হত্যা করার পরে এই দৃশ্য পৃথিবী দেখে মনুষ্যত্ব যার ভেতরে আছে সেই কান্নাকাটি করেছে। আমি সিরাজগঞ্জ থেকে একবার আসছিলাম মাহফিল শেষ করে পরের বছরে 6 সালের পরে। ওই সময় ড্রাইভারের পেছনে বসে আছি বাসে। ড্রাইভার সাহেব রাস্তার মাঝখানে দেখলাম একটা কুকুর পড়ে আছে, গার ওপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ি একটু ঝাঁকি দিয়েছে। আমি বললাম, ভাই আপনি একটা কাজ করবেন, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ড্রাইভার বলছে, আপনি দেখছেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর গার উপরে চাকা চালাবো, আমার বিবেক নেই।
আমি বললাম যে ও তো মরা কুকুর, ওরে মেরে ফেললেই কি আবার ডবল করে মারলেই কি, ওকে বুঝবে কিছু? ও তো মরেই গেছে। ড্রাইভার আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? হ্যাঁ, আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে আবার মারবো, আপনি কি বলেন? তাই তো। এই কথাটা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা জিনিসের উপরে আপনি ডবল করে গাড়ির চাকা তোলেন না, অথচ আশরাফুল মাখলুকাত এই পৃথিবীতে মানুষ, তাদেরকে দেখেছি পিটিয়ে মারার পরে কিছু মানুষ তার লাশের উপরে ড্যান্স দিল। যার আদেশে এই কাজ হয়েছিল, লগে বইটা নিয়ে আসো সারা দেশ থেকে, তিনি এখন তো পালিয়েছে। কি বিবেক বলেন তো তার? অনুসারী যারা ছিল তার দলের লোক বিপদের ভেতরে ফেলে দিয়ে উনি মনকে নিয়ে পালিয়ে গেল। একটা কথা হলো, আপনি জীবন দিয়ে দেবেন, তাহলে আপনার নাম আজ তার নাম পৃথিবীতে থাকতো যে না জীবন দিয়ে গেছে। আপনি পালিয়ে তো গেছেন, আবার পালিয়ে যাওয়ার সময় বোনকে নিয়ে গেছে। কেন আপনি বোন মনে করেন আর এগুলো কি আপনার ভাই বোন ছিল না? এরা এখন তো বিপদে আছে, কারণে অকারণে বিপদে আছে। এইরকম অত্যাচার দেখার পরে এই 15.5 বছর যারা জালেমদের সাপোর্ট করেছেন তারাও জালেম। আর জালেমদের বিরুদ্ধে মামলা দেবে হামজা। কে? আমি আগে বললাম না, মামলার বাদী যত শক্ত হয় মামলা তত কঠিন হয়। জালেমদের বিরুদ্ধে যে মামলা হবে, মামলার বাদীকে, মামলা কত শক্ত হতে পারে আপনি টের পাচ্ছেন? আমি দোয়া করি আর না করি কি করব? এই জন্য জালিম এ শব্দটা শুনলে আমার ভয় লাগে, কারণ এরা আল্লাহর মামলার আসামি। সুতরাং যিনি পালিয়েছে তিনি থেকে শুরু করে দেশে 1628টা চেয়ারে যারাই ছিল প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোষর। এক কারারক্ষী একদিন আমারে বলছিল, হুজুর আমরা যে এই দায়িত্ব পালন করি আমরা কি জালেমের সহযোগী? জালেমের সহযোগী আপনি না, জালেমের সহযোগী তো তারা যারা জালেমকে মাথা আঁচড়িয়ে দেয়, চুল আঁচড়িয়ে দেয়, তাদের বাজার করে খাওয়ায়, তাদের গোসল করায়, তাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদের খেদমত করে। এই মানুষগুলো হচ্ছে জালেমদের দোসর, জালেমদের সহযোগী। আর আপনি যা করছেন আপনি নিজেই একজন জালেম। সাধারণ বন্দীদের চাইতে এখানে আলেমদের সাথে সবচাইতে রূঢ় ব্যবহার করা হতো।
এই জন্যে জালিম যারা, এরা আল্লাহর কেসের আসামি, এরা খুব মারাত্মক অবস্থায় আছে। দুনিয়া ওদের শেষ, আখেরাতও শেষ। এই জন্য বারবার শব্দটা উচ্চারণ করছি। 5 তারিখের পর থেকে অনেককে দেখলাম অনেকে জুলুম শুরু করে দিয়েছে। সামনে যেন কোনো জালিম মাথা ছাড়া দিতে না পারে বা জুলুম করতে না পারে, জুলুমের পরিণতি কি, এই জন্য আমি আয়াতটা বললাম। আপনারা কেউ জালিম একবার হয়ে গেলে আপনার দুনিয়া আখেরাত সব শেষ। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ যখন জালেমদের জন্য সব আনন্দের দরজা খুলে দিল, টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি ক্ষমতা পাওয়ার সব তাদের হাতে 2 বছর পরে চলে এসেছে। চিন্তা করলাম এই আয়াত কি আল্লাহ নাজিল করার পর ভুলে গেছে যে আয়াতের তো কিছু দেখি না। আল্লাহ রাব্বুল আলামিনের পরের কথা যখন মিলিয়েছি দেখলাম না 24 সালের 5 আগস্টের সাথে মিল আছে। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, 6 সালের 28শে অক্টোবরের ঘটনার পরে 9 সালে আল্লাহ যখন ক্ষমতা তাদের দিল, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন ক্ষমতার একচ্ছত্র মালিকানা আমার, এটা আমি দেই। এই শব্দের গবেষণায় যারা মুফাসসির তারা লিখেছেন ক্ষমতার একচ্ছত্র মালিকানা কার? আমি এখানে আলেম নেই, আলেমদেরকে বলছি এবার, এই খুব ভালো করে শুনবেন। ক্ষমতার একচ্ছত্র মালিকানা আল্লাহ, কিন্তু বাংলাদেশে আমরা অনেককে এই কথা বলতে শুনি, ক্ষমতার উৎস জনগণ। আপনি বুঝে বলেন না বলেন, যেভাবেই বলেন বা বিশ্বাস করেন, আপনি মুশরিক। এক কথা বলেন না কেন? আপনি তো জানেন আমার জন্মের পর থেকে আমি তেড়া, কথা যা আছে সামনে কোরআন হাদিসে এটা আমি বলবো, সে আমার বাবা আমার চাচাও যদি রাগ করে। এই জন্য যাদের বিশ্বাস আছে ক্ষমতার উৎস জনগণ, আপনি এক্ষুনি পাল্টান, নয়তো এই অবস্থায় মরে গেলে আমির হামজা না কাবার ইমাম দিয়ে যদি জানাজা পড়ান তাও আপনি জাহান্নামে যাবেন। হ্যাঁ, নবীজির চাচা মুশরিক হয়ে মারা গিয়েছিল, নবীজি কাঁদছিলেন। বিশ্ব নবী নিজে তার কবরের পাশে হাত তুলে বলেছিলেন, আল্লাহ আমার চাচা আবু তালিব খুব কষ্ট করেছে আমার জন্য, মাফ করে দাও। আল্লাহ বলেন, হে নবী হাত নামান, কার জন্য হাত তুলেছে? এই লোকটা আপনার চাচা আমি জানি, কিন্তু লোকটা মুশরিক। লোকটা কি? ও তো শিরিক করেছে। আপনি এত করে বোঝালেন তাকে মরণের আগে, কিন্তু পরিবর্তন হয়নি। সূরা তাওবার 113 নম্বর আয়াত আল্লাহ নাযিল করলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন।
ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। তাফসীর ইবনে কাসিরের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, কার জন্য আপনি হাত তুললেন? আমি জানি এটা আপনার চাচা, সারা জীবন আপনাকে বাড়িতে রেখে খাওয়ায় পড়ায় কোলে কাখে নিয়ে আদর করে করে মানুষ করেছে, আমি দেখেছি, কিন্তু লোকটা মুশরিক। আপনি এত করে তার চেষ্টা চালালেন যে কানের কাছে মুখটা নিয়ে অন্তত বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ও পড়ে নাই। ও দুনিয়ার দিকে তাকিয়ে, নেতাদের দিকে তাকিয়ে পড়ে নাই। এই জন্য আমি আল্লাহকে মাফ করি নাই। আপনার নিকট আত্মীয় হলেও কোনো নবীর জন্যে, কোনো ইমানদারের জন্যে, মুশরিকের জন্যে ক্ষমা চাওয়া জায়েজ নেই। এ ঘোষণা কার? এই জন্য আমি বাঁচাতে চাই আমার এলাকার মানুষদের। এই বিশ্বাস যাদের আছে এক্ষুনি আপনি পাল্টাবেন। আপনি দল করতে না পারেন কিন্তু বিশ্বাসটা পাল্টান। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন রাজত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা তাকে দেই। তাহলে 9 সালে আল্লাহ ইচ্ছা করে দিয়েছিল, কথা বলেন না কেন? কেন দিলেন? লিনানজুরা কাইফা তা'মালুন, ক্ষমতাটা দিয়ে আমি দেখতে চেয়েছি যে কেমন কাজ করে। কাজ যা করেছে প্রথম 5 বছর দেখেছিলেন, এরপরের 5 বছর আরো নিম্নে, এরপরের 5 বছর পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। প্রশাসন থেকে, বিচার ব্যবস্থা থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে এমন কোন জায়গা নেই যেখানে হাত দেয়নি, আর যেখানেই হাত দিয়েছি আল্লাহর আয়াতে হাত দিয়েছি। এ দৃশ্য দেখার পরে মনে মনে ভাবলাম, এই আয়াতকে আল্লাহ ভুলে গেছে নাকি? না, আল্লাহ বলেন হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার এই দানকৃত বস্তু নিয়ে যখন তার আনন্দে আত্মহারা হয়ে আছে, খুব আনন্দে আছে এই মানুষগুলো। এখন এটা বললে হবে, ট্রেন আসতেছে, আপনারা যারা লাইনের উপরে আছেন নিরাপদ দূরত্বে যান, ট্রেন আসতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন। যারা লাইনের উপরে আছেন নিরাপদ দূরত্বে যান, একটু দূরে সরে যান। আমার ভাইরা, আল্লাহ বলেন যখন এই মানুষগুলো তাদের উপরে দানকৃত ক্ষমতা, আনন্দ, পাওয়ার, প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা এগুলো পাওয়ার পরে যখন আনন্দে ছিল, হুম বাগতাতান, হঠাৎ আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ, সুতরাং জালেমদেরকে ধরেন কে? কেমন করে? বাগতাতান, আকস্মিক ভাবে। আপনি টের পাচ্ছেন না, 2024 সালের 5 তারিখের 1:30 পর্যন্ত এদেশে কেউ ভাবে নাই যে এইরকম হবে। 1:30টার পরে আল্লাহ এমন ভাবে ধরলেন, দুপুরের খাবার মানুষ 1:30টার সময় খায়, সেটাও খেতে পারেনি। বাগতাতান শব্দের সাথে মিল আছে, আল্লাহ ধরেছে। হ্যাঁ, একটা ওসিলা ছিল ছাত্র জনতা, কিন্তু ধরেছে কে? ফাইদা হুম মুবলিসুন, আল্লাহ বলেন এমন কায়দায় ধরলাম ওরা নিরাশ হয়ে গেল, ওরা হতাশ হয়ে পড়েছে, কোনদিন স্বপ্নেও ভাবে না যে এইভাবে মুখ থুবড়ে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিনের পরের শব্দে যেটা জানিয়েছেন এটা আরো মারাত্মক। ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আমি আল্লাহ জালেমদের শিকড় কেটে দিয়েছি। জালেমদের শিকড় কেটে দেয় কে? অসিলা শুধু দুনিয়ার কিছু মানুষকে আল্লাহ বানিয়ে দিলেন। আবু সাইদের মতো, মুগ্ধর মতো, রায়হানের মতো, ইয়ামিনের মতো, ফয়সালের মতো 1780 জনের জীবনটা চলে গেল। মাঝখান থেকে পৃথিবীর নিকৃষ্ট জালেমদেরকে আল্লাহ এত অপমান করে বিদায় দিয়েছে। পৃথিবীর ইতিহাস বহু পড়েছি, 850 বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, আর 850 বছর পরে পালিয়েছে তার আত্মীয়। এত বছরের ইতিহাসে পৃথিবীতে কেউ পালিয়ে গিয়েছে আমি শুনিও নি, পড়িও নি, কিন্তু এটা দেখতে পেলাম। এটা দেখবেন আরো 850 বছর পরে একটা ইতিহাস হয়ে গেছে, তামাম দুনিয়া ইতিহাস মানুষ স্মরণ করবে। পৃথিবীর ইতিহাসে এইটা কোনো দিন আমি দেখিনি যে 300 এমপি একবারে পালিয়ে যায়। একটা দেশ কত কত দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়। জোর করে আবার এসেছিল ইমামতি নেওয়ার জন্য, জনগণ জোতা দিয়ে পিটিয়েছে, কিন্তু স্ট্যাটাস দিয়েছে পরের দিন যে জোতা যতই মারুক জনগণ, আমি একটাও আমার গায়ে লাগি। কত বড় কত বড় আহাম্মক বলেন তো, জুতা তোর মারা লাগবে, জুতা তুললেই তো মানুষ অপমান হয়ে যায়। এক কথা বলে। সুতরাং আমরা যেটা বলতে চাই, কোরআনের এই আয়াতের সাথে 2024-এর যে মিল আছে।